নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভগবান শ্রীহরির কৃপায় খুব ভালো আছেন। প্রভু শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের সবার উপরে যেন থাকে। আপনাদের জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি আসুক এবং আপনাদের সমস্ত কষ্ট যেন দূর হয়ে যায়। আজ আমি খুবই গভীর আর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি, প্রভু শ্রীকৃষ্ণের বাণী। মানুষ কি নিজের কর্মের ফল অনুসারে নিশ্চিতভাবে ভোগ করতেই পারে? এই প্রশ্ন প্রায়শই প্রত্যেক মানুষের মনে কোনো না কোনো সময়ে নিশ্চয়ই আসে। যখন জীবনে কোনো দুঃখ আসে, যখন বিনা দোষে কষ্ট উপভোগ করতে হয়, যদি কেউ অন্যায় বা খারাপ কর্ম করে তবুও সে সুখী থাকে, তখন ভাবি এটা কেমন ন্যায় যে সত্যি সত্যি ভগবান ন্যায় বিচার করছেন? কর্মফল কি সত্যিই পাওয়া যায়? এই সন্দেহের বিষয়কে আজ আমি শ্রীকৃষ্ণের বাণী, গীতার জ্ঞান এবং ভক্তির ভাবনার মেটানোর প্রয়াস করব। আপনাদের কাছে আমার অনুরোধ, ভক্তি জ্ঞানের বাণী শোনার আগে কমেন্ট করে অবশ্যই বলবেন জয় শ্রী রাধে কৃষ্ণ। আপনার এই একটি কমেন্টে আমাকে অনেক উৎসাহিত করে তুলবে। আর আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসেছেন তো কৃপা করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে অতি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে প্রতিবার যখন আমি নতুন দিব্য চর্চার ভিডিও নিয়ে আসব তো আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করি এই দিব্য চর্চা ভগবান শ্রীকৃষ্ণের বাণী। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে হে অর্জুন, মনুষ্য নিজে কর্মের স্বামী, ও যেমন কর্ম করে সেই রকমই ফল ভোগ করে। আমরা মনুষ্য, আমাদের কাছে চিন্তা ভাবনা করার ক্ষমতা রয়েছে এবং শক্তি রয়েছে বোঝাও আর নির্ণয় নেওয়ার স্বাধীনতাও থাকে। এটাই আমাদের পশুদের থেকে আলাদা বানিয়েছে। আর যখন আমাদের কাছে এই স্বাধীনতা রয়েছে তো স্বাভাবিকভাবেই এর পরিণামের দায়িত্ব আমাদেরই পালন করতে হবে। কর্মের ফল সময় হলেই নিশ্চয়ই পাওয়া যায়। হতে পারে আপনি কাউকে কোনো খারাপ কর্ম করতে দেখেছেন আর সে খুবই সুখী জীবন যাপন করছে।
অথবা কোনো ভালো মানুষকে দুঃখী অবস্থায় দেখেছেন এবং আপনার মনে প্রশ্ন ওঠে যে ভগবান কেন চুপ রয়েছেন, তো মনে রাখবেন, ভগবান চুপ থাকেন কিন্তু অন্ধ নয়। ভগবানের ন্যায় পুরোপুরি সঠিক হয়। হতে পারে ফল পেতে সময় লাগে, কিন্তু কর্মের হিসেব পাক্কা হয়। ভগবানের ন্যায় বিচারে দেরি হতে পারে, কিন্তু নিরাশ নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেক জীবের কর্মের লেখাজোখা ঈশ্বরের কাছে সুরক্ষিত থাকে। ঠিক সময়ে প্রত্যেক কর্মের ফল সেই পায় যে ওই কর্মই করেছে। সময় ওই সুরক্ষা শক্তি যে প্রতিটি কর্মকে পরিপক্ক করে। যেমন বীজ বপন করার পরেই শীঘ্র ফল পাওয়া যায় না, সেই রকম কর্মের ফলও সময় আসলেই পাওয়া যায়। আমাদের আজকের কর্মই আমাদের ভবিষ্যৎ বানায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে হে মাধব, তুমি তোমার ভাগ্যের নির্মাতা, তোমার কর্মই তোমার ভবিষ্যৎ ঠিক করে। পথ ফেলে চলতে পারবো, কারণ প্রত্যেক কর্মের একটা পরিণাম হয়। প্রত্যেক দুঃখের কারণ কেবলমাত্র কর্মই। জীবনে দুঃখ যে আমরা পাই তার কারণ কেবল আমাদের নিজেদেরই কারণে, তাতে এই জন্মে বা পরের জন্মেই হোক। এই কারণে কোনো দুঃখে ভগবানকে দোষ দেওয়াটা উচিত নয়। ভগবান তো আমাদের কর্মের স্বাধীনতা দিয়েছে, কিন্তু পরিণাম আমাদেরই ভুগতে হয়। কখনো কখনো পাপের ফল শীঘ্রই পাওয়া যায় না। কেন? কারণ অনেকবার পাপ কর্ম করার বাদেও মানুষের কোনো শাস্তি হয় না, বরং আরও অধিক সুস্থ, সুন্দর, ভালোভাবে জীবনযাপন করে। তখন মনে হয় যেন ভগবান হয়তো তাকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু সত্যি এটাই হলো যে ভগবানের এক বিশেষ বিধান রয়েছে। যতক্ষণ অতীতের পুণ্য প্রবল থাকে ততক্ষণ তার পাপের ফল পায় না। যেই মাত্র পুণ্য সমাপ্ত হয়ে যায়, পাপের ফল তখন সামনে চলে আসে। এই জন্যে বোঝার দরকার যে কর্মের ফল না পাওয়ার মানে এটা নয় যে তার পরিণাম হবে না। ওটা নিশ্চিত যে পশ্চাতাপ এবং প্রায়শ্চিত্ত। যদি ভুল করে কোনো খারাপ কর্ম হয়ে যায় তো সবথেকে প্রথমে সে তার পশ্চাতাপ যেন করে। শ্রীকৃষ্ণ বলেছেন যে যে মানুষ নিজের খারাপের জন্য সত্যিকারের হৃদয় থেকে পশ্চাতাপ করে এবং ভবিষ্যতে কখনো আর খারাপ কর্ম না করার সংকল্প নেয়, তাহলে তার কিছু দণ্ডকে ক্ষমা হতে পারে। যেমন উপবাস, প্রার্থনা, সেবা এবং ভক্তি, এই সব ওই কর্মের প্রভাবকে কম করতে পারে। কিন্তু সব থেকে প্রয়োজন নিজের মনের ভিতর থেকে পরিবর্তন আনা, সৎসঙ্গ এবং প্রভুর স্মরণ করার প্রভাব। শ্রীকৃষ্ণ বলেছেন যে, যে মানুষ সৎসঙ্গ করে, সাধুজনের সঙ্গে থাকে, সে নিজের জীবনকে শুধরাতে পারবে। ওর অতীতের করা পাপও ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। সৎসঙ্গ আত্মার ঔষধি। যেমন রোগী ঔষধি নিয়ে ধীরে ধীরে সুস্থ হয়, সেই রকমই সৎসঙ্গতে আত্মা পবিত্র হয়ে যায়। প্রত্যেক কর্ম করার সময় একবার যেন ভাবে, আমি কি প্রভুকে দেখে এটা করতে পারবো? একটা ছোট নিয়ম আমাদের জীবনকে বদলাতে পারে। যখন কোনো নির্ণয় নেবে, কোনো কার্য করে, ব্যাস একবার দাঁড়িয়ে যেন ভাবে, যদি শ্রীকৃষ্ণ সামনে হতো তো আমি কি এটা করতে পারতাম? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে অবশ্যই করুন, আর যদি উত্তর না হয় তাহলে থেমে যান। এইটাই আত্মনিয়ন্ত্রণ জীবনকে শ্রেষ্ঠ বানিয়ে দেবে। দুষ্কর্ম করার আগে ভয় পান, কারণ ওর পরিণাম নিশ্চিত। যেদিন পাপ হয়ে যায় সেই দিন উপবাস রাখুন আর প্রভুর কাছে ক্ষমা চান। এই সরল উপায় আমাদের জীবনে পরিবর্তন আনতে পারবে। শ্রীকৃষ্ণ বলেছেন, এটা কর্মভূমি, কর্ম তো করতেই হবে। যা কর্ম করবে সেই ফলই পাবে। হাসতে হাসতে নিজের দুঃখকে সহ্য করো। যদি দুঃখ পাও তো বোঝো এটা কর্মের ফল। কেঁদে কেঁদে কেন সহ্য করবে? কান্না করে দুঃখ কম হবে না, উল্টে বেড়ে যায়। হাসি মুখে স্বীকার করে নিলে দুঃখও অর্ধেক হয়ে যায়। ভগবানের ন্যায় প্রত্যেক স্তরেরই সমান হয়। কেউ ধনী হোক বা গরিব, জ্ঞানী হোক বা অজ্ঞানী, প্রত্যেকেরই তার কর্মের হিসাবে ফল পায়। কেউ বাঁচতে পারবে না। ব্যাস, পার্থক্য শুধু এতটাই যে কেউ এই জন্মে ভোগে আর কেউ পরের জন্মে ভোগ করে। কেউ তাড়াতাড়ি ভোগ করে, আবার কেউ দেরিতে ভোগে। কিন্তু কর্ম থেকে বাঁচা অসম্ভব।
প্রভুর কাছে সমর্পিত হয়ে কর্ম করো। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, তুমি শুধু কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। আর প্রত্যেক কর্মই প্রভুকে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পিত করে দাও। যখন তুমি প্রতিটি কর্ম ভগবানকে মনে করে করবে, তোমার কর্মও পবিত্র হয়ে যাবে এবং তার ফলও মধুর হবে। আমাদের জীবনে যা সুখ দুঃখ, সফলতা অসফলতা, স্বাস্থ্য রোগ শোক, ধন দৌলত অথবা পরিস্থিতি আমাদের কর্মেরই পরিণাম সব। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে মনুষ্যকে নিজের কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। ভালো কর্মের ফল সুখজনক হয় আর খারাপ কর্মের ফল দুঃখজনক হয়। মহাভারতের যুদ্ধে পিতামহ ভীষ্ম শরশয্যায় শুয়েছিলেন। উনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে ভগবান, আমি আমার 73 জন্ম পর্যন্ত ধ্যান করে দেখেছি, আমার কোনো পাপকর্ম পাইনি, তাহলে আমায় কেন এই কষ্ট সহন করতে হচ্ছে? শ্রীকৃষ্ণ একটু হেসে বলেন, হে স্বয়ংমূর্তি ভীষ্ম, 74 জন্মতে যখন আপনি কিশোর ছিলেন, তখন বনে জঙ্গলে ঘোরার সময় আপনি এক ফড়িংকে কাঁটা ফুটিয়ে দিয়েছিলেন। এখন ওই কর্মের ফল আপনাকে ভোগ করতে হচ্ছে। এই উদাহরণ বোঝায় যে কর্মের ফল কোনো না কোনো সময় অবশ্যই পাওয়া যায়, সেটা এই জন্মেতে কিংবা পরের জন্মে। রাজা ধৃতরাষ্ট্র শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, আমি কি এমন পাপ করেছি যে আমার 100টা পুত্রের শোক সহন করতে হলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে দেখান, এক পূর্ব জন্মে ধৃতরাষ্ট্র এক রাজা ছিলেন। তিনি স্বাদিষ্ট ব্যঞ্জন যুক্ত রান্না করা খাবারে লিপ্ত ছিলেন। একদিন ওনার রন্ধনকারী হাঁসের 100টা বাচ্চার মাংস রান্না করে ওনাকে খেতে দেন, আর রাজা ধৃতরাষ্ট্র কোনো বিচার বিবেচনা না করে ওই হাঁসের মাংসগুলিকে খেয়ে নেন। আর ওই পাপ কর্মের ফল ওনাকে এই জন্মতে ভোগ করতে হলো। ওনার 100টা পুত্রই মহাভারতের যুদ্ধে মারা যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার কেবল কর্ম করার জন্যে, ফলের জন্য নয়।
এর তাৎপর্য হল, আমাদের নিজ কর্তব্য পালন করা দরকার, কিছু না চিন্তা করে। ফলের চিন্তা করে মন বিচলিত হতে থাকে আর আমরা আমাদের নিজ কর্তব্য পালনে অমনোযোগী হয়ে পড়ি। ভবিষ্যতের চিন্তায় আমরা মনোযোগী থাকি এবং অতীতের করা ভুলের চিন্তায় পশ্চাতে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে আমাদের বর্তমানে বেঁচে থাকা দরকার। যে চলে যায় সে কখনো আর ফিরে আসে না। যে আসবে সে আমাদের নিয়ন্ত্রণের মধ্যেই নেই। শুধুমাত্র বর্তমানই আমাদের হাতে থাকে। যদি আমরা সবসময় চিন্তায় ডুবে থাকি তো জীবনে আনন্দ কেমন করে নেব? আমাদের শিশুদের মতো সরল মনোভাব নিয়েই বাঁচতে হবে, যারা না অতীতের চিন্তা করে আর না ভবিষ্যতের চিন্তা করে। শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের অত্যধিক খুশি কিংবা অধিক দুঃখের স্থিতিতে কোনো নির্ণয় নেওয়া আবশ্যক নয়, কারণ এই দুই পরিস্থিতিতে আমাদের মন ঠিক থাকে না আর আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি তখন। তাই সন্তুলিত মনে বিনা কোনো আসক্তিতে আমাদের কর্তব্যকে পালন করা দরকার। শ্রীকৃষ্ণের অনুসারে আমাদের ভাগ্য আমাদেরই অতীতের কর্মফল। আমরা যা কর্ম করি এখন সেটাই আমাদের ভবিষ্যতের নির্ধারণ করে। এই জন্যে আমাদের সদা সর্বদা ভালো কর্ম করা দরকার, যাতে আমাদের ভবিষ্যৎ সুখের হয়। নিষ্কাম কর্মের অর্থ হল বিনা ফলের ইচ্ছায় করে কর্ম করা। যখন আমরা ফলের ইচ্ছা না করে কর্তব্যের পালন করি তো আমাদের অসীম শান্তি প্রাপ্ত হতে থাকে। ফলের ইচ্ছা করাটাই মানুষের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের সমস্ত কর্মই শ্রীকৃষ্ণকেই অর্পিত করে দেওয়া দরকার এবং ফলের চিন্তা করার দরকার নেই। জীবনে সুখ, দুঃখ, সফলতা, অসফলতা, লাভ, ক্ষতি এই সবই যায় আর আসে। আমাদের এই সবগুলোকে সন্তুলন বানিয়ে রাখা দরকার আর আমাদের কর্তব্যের পালন করা দরকার। শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে সুখ ও দুঃখে সময় কৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ।
অর্থাৎ সুখ দুঃখ, লাভ হানি, জয় পরাজয়কে সমান ভেবে নিজের কর্তব্যকে পালন করো। বন্ধুরা, জীবনে আমাদের যা কিছু পাই তাতে দৌলত হোক বা খুশি আনন্দ হোক বা সফলতা হোক অথবা একটা সুখী পরিবার, এই সব আমাদের ভালো কর্মের ফল হয়। আর আমরা যখন দুঃখ, অসুখ বিসুখ, কষ্ট কিংবা জীবনে অস্থির পরিস্থিতিতে ভুগতে থাকি, তো ওটাও আমাদের কর্ম করার পরিণাম হয়। আমরা প্রায়শ ভাবি যে আমরা তো কারোর সাথে কোনো খারাপ কিছু করিনি, তাহলে আমাদের সাথে এত কষ্ট কেন হয়? কিন্তু সত্যিটা তো এটা যে আমরা পূর্বজন্মতে যে কর্ম করেছিলাম তার ফল আমাদের এই জীবনে পাওয়া হয়। কখনো কখনো এই ফল পেতে দেরি হয়, কিন্তু অবশ্যই ফল মেলে। মহাভারতে যখন পিতামহ ভীষ্ম শরশয্যায় শুয়েছিলেন, তখন তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে ভগবান, আমি আজ পর্যন্ত কারোর সাথে কোনো খারাপ কর্ম করিনি, তাহলে আমায় কেন এত কষ্ট সহ্য করতে হচ্ছে? শ্রীকৃষ্ণ হাসেন আর উত্তর দিয়ে বলেন, তুমি তো নিজে 73 জন্ম পর্যন্ত দেখেছ, কিন্তু 74 জন্মতে বালক অবস্থায় জঙ্গলে ঘুরতে ঘুরতে তখন তুমি এক পাতার মধ্যে বসে থাকা একটি ফড়িংকে কাঁটা ফুটিয়ে দিয়েছিলেন। ওই ছোট কর্মের ফল তোমায় আজকে ভোগ করতে হচ্ছে। কর্মের ফল অনেক গুণ বড় হয়ে ফিরে আসে, তাতে এক বছরে দুগুণ, 12 বছরে 4 গুণ, 18 বছরে 8 গুণ এবং 24 বছরে 16 গুণ। এই জন্য শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে যখনই কোনো কার্য করো তো ভেবে চিন্তে করো। শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের জন্য সবথেকে প্রয়োজনীয় হলো ভালো কর্ম করা, কারোর মনে কষ্ট না দেওয়া, কারোর সাথে অন্যায় না করা। যে ব্যবহার নিজে পছন্দ করো না, সেই ব্যবহার অন্যের সাথে করো না যেন। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, তোমার অধিকার শুধু কর্ম করার জন্যে, ফলের জন্যে নয়। ফলের চিন্তা করো না, আমি তোমায় উচিত ফল দেব। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে সেটা ভালোই হচ্ছে এবং যা হবে সেটাও ভালোর জন্যই হবে।
এই ভাবনার সাথে চললে জীবনে সন্তুলন এবং শান্তি আসে। মনের শান্তি ছাড়া কোনো দৌলতই নেই। আপনার মন যদি শান্ত থাকে তো আপনার থেকে ধনবান কেউ নেই, কিন্তু আপনার মন যদি অশান্ত থাকে তো লাখ লাখ ধন দৌলত থাকলেও আপনাকে সুখী করতে পারবে না। যদি মনকে কাবু করা না যায় তাহলে ওই মনই আপনার সবথেকে বড় শত্রু হয়ে যায়। আর যদি কেউ মনকে বশ করে নিতে পারে তো ওই ব্যক্তি সবথেকে বড় বিজেতা হয়ে যায়। মানুষ নিজের কর্মের দ্বারাই মহান হয়, জন্মের দ্বারা নয়। যখন মানুষ নিজের কার্যে আনন্দ নিতে থাকে তো ওই কার্যই তার সফলতার সিঁড়ি হয়ে যায়। আমরা সর্বদাই ভাগ্যকেই দোষ দিই, কিন্তু ভাগ্যের থেকে বড় হলো কর্ম, যেটা পুরোপুরিভাবে আমাদের হাতেই থাকে। যদি আপনি ভুল থেকে কিছু শিখে যান তো ওই ভুলই আপনার সফলতায় এগিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি আপনি বারবার ওই একই ভুল করতে থাকেন তো ওই ভুলই আপনাকে চিরতরে ডুবিয়ে দেবে। এই ফয়সালা আপনাকে নিজেকেই করতে হবে, আপনি উপরে উঠবেন নাকি নিচে পড়ে যাবেন। যখন আপনি শান্ত থাকেন তো আপনার চিন্তা তখন গভীর হয়। শান্তিতেই সমাধান লুকিয়ে থাকে। লোকেদের নিন্দা সমালোচনাকে ঘাবড়ে গিয়ে নিজের লক্ষ্যকে ছেড়ে দেবেন না। যখন আপনি সফলতা হাসিল করবেন তো ওই লোকজনরাই আপনার প্রশংসা করবে। সবথেকে বুদ্ধিমান তো সে যে সফলতাতেও অহংকার করে না এবং অসফলতাতে ভেঙে পড়ে না। শ্রীকৃষ্ণ বলেছেন যে যেটা তোমার সেটা তুমিই পাবে, তাতে সারা দুনিয়া তোমার বিরুদ্ধে হয়ে গেলেও। আর যেটা তোমার নয় সেটা কখনোই তোমার কাছে টিকবে না। যে ব্যক্তি ক্রোধ, লোভ এবং কামনা বাসনা থেকে দূরে থাকে সেই ব্যক্তি আত্মিক শান্তি পায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে নরকের তিনটি দ্বার রয়েছে, কামনা বাসনা, ক্রোধ এবং লোভ। এই তিনটির থেকে দূরে থাকাই ভালো। যে লোক সত্যিকারের প্রেম দিয়ে ভগবানের সঙ্গে জুড়ে থাকে তাকে শ্রীকৃষ্ণ স্বয়ং জ্ঞান দেন।
সময়ের আগে এবং ভাগ্যর থেকে বেশি কোনো মানুষ কিছু পায় না, কিন্তু নিরন্তর চেষ্টা করার ব্যক্তি নিজের লক্ষ্য পর্যন্ত অতি অবশ্যই পৌঁছে যায়। দান করার অর্থ হল কোনো মানুষের প্রয়োজনীয়তা থাকা সেই ব্যক্তিকে নিঃস্বার্থভাবে দান করা। শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিবর্তনই হল এই সংসারের নিয়ম। সংসারের সাথে সব কিছুই বদলে যায়। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, তুমি ফলের চিন্তা করো না, নিজের কর্ম করে যাও। এই বাণী আজও অতটাই সত্য। মনে শান্তির থেকে এই দুনিয়াতে আর কোনো বড় দৌলতই নেই। যে ব্যক্তি সবসময় সন্দেহ করে তার জীবনে না তো খুশি হয় আর না তো সন্তোষ থাকে। প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু ভালো থাকে। এই কারণে কোনো ব্যক্তির একটা ভুল দেখে তাকে পুরোপুরি খারাপ ভাবতে নেই। যে ব্যক্তি প্রত্যেক পরিস্থিতিতে শান্ত থাকে, সেই ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতেই বুদ্ধি করে কার্য করে। শান্তি তখনই পাওয়া যায় যখন আমরা সমস্ত ইচ্ছাকে ছেড়ে দিই। ক্রোধ এবং লোভ আত্মাকে কমজোর করে দেয়। সর্বদাই পজিটিভ চিন্তা ভাবনা করো আর জীবনের পথে এগিয়ে যাও। নিঃস্বার্থভাবে দান করাটাই সত্যিকারের দান। লোকেদের সাহায্য করো, কিন্তু তার পরিবর্তে কিছু পাওয়ার আশা করো না, কারণ সেবা করার আসল মূল্য ঈশ্বর দেন। স্বর্গে পৌঁছানোর জন্যে সত্যের প্রয়োজন হয়। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি আপনাদের যদি প্রেরণা দিয়ে থাকে তো অতি অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে বলবেন জয় শ্রীকৃষ্ণ, এবং আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভগবানের বাণীর কথা জানতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার।